ও মুশরিকদের দল, ও জিনা ব্যভিচারকারী দল, তোমরা তো এই কথা বলতেছো যে আমাদের আল্লাহ আমাদেরকে ক্ষমার ঘোষণা, আমাদের জন্য ক্ষমার ঘোষণা আছে কিনা, আমরা এত গুনাহ করেছি, তারপরেও কি আমাদের ক্ষমার ঘোষণা? আর ক্ষমার ঘোষণা বুঝলাম, আমরা যত গুনাহ করেছি আমাদের এই গুনাহগুলোকে আল্লাহ মাফ করবেন? আমাদের অতীতের গুনাহগুলো কি হবে? দুইটা পয়েন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাদিসের ভাষ্য বলতেছেন, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয় ইসলাম তার পূর্বের সকল গুনাহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। 80 বছরের একটা কাট্টা কাফের, যে 80 বছর পর্যন্ত রবকে রব বলে স্বীকার করে নাই, আল্লাহকে আল্লাহ বলে জানে নাই, এই 80 বছর একটা কাট্টা কাফের, সে যদি 80 বছর পরেও সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, কাজে আমলে যদি বাস্তবায়ন করে, আমার আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ পূত পবিত্র বানায়া নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ বানায়া দেবে। সুবহানাল্লাহ। তখন ওই মুশরিক তো খুশি হয়ে গেল, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তোমাদের জন্য তওবার দরজা তো খোলা তো আছেই, এমনকি তোমাদের পিছনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মোচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ কত খুশি হয়, আল্লাহ কত খুশি হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এক ব্যক্তি, এক মুসাফির, তিনি সফরে যাবেন। সফরে যাওয়ার সময় তার সাথে আসবাবপত্র, খাদ্য সামগ্রী বলে এগুলো সব নিয়ে গেছেন। যাওয়ার পরে চলতেছে তো চলতেছে, মরুভূমি আর মরুভূমি। অনেক দূর সফরে যাওয়ার পরে রাত হয়ে গেছে, মুসাফির ক্লান্ত হয়ে গেছে, মুসাফির ঘুমিয়ে পড়েছে। তার সেই গাধা বা সেই বাহন কোন একটি গাছের সাথে বেঁধে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে দেখে তার সেই বাহন, সেই গাধা বা ঘোড়া, সেটা তার সাথে নেই। যে গাধার মধ্যে তার খাদ্য, বস্ত্র সব কিছু সেখানে ছিল, পানীয় সব কিছু ছিল। এখন চিন্তা করছে, হায় হায়, এখন তো নিরুপায়, না আমি পিছনে যেতে পারবো, না আমি সামনে যেতে পারবো, না আমি ডানে বামে কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, আমি এখন কি করব? এখন মৃত্যু ছাড়া আমার তো আর কোনো উপায় নাই। ওই ব্যক্তি আবার মৃত্যুর পিপাসা নিয়ে আবার সেখানে মুসাফির আবার শুয়ে পড়ছে, আবার ঘুমিয়ে পড়ছে।
ঘুমিয়ে পড়ার পরে ঘুম থেকে উঠে দেখে হঠাৎ করে তার চোখের সামনে আবার সেই জন্তুটা আবার তার সামনে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। বলে এই দৃশ্য দেখার পরে ওই মুসাফির কতটা খুশি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে, সে তার কেমন জানি হারানো জীবন আবার ফিরে পেয়ে গেল। আল্লাহ বলতেছে এই মানুষটা যত খুশি হয়েছে, আমার কোন পথ ভ্রষ্ট বান্দা, পথ ভোলা বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি কেউ তওবা করে, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, তাহলে আমি আল্লাহ এই ব্যক্তির চাইতে আমি আল্লাহ আরো অনেক অনেক খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেলেছে। 40টি বছর সন্তানের শোকে কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালামের চোখ দিয়ে দাগ হয়ে গেছে, পানির মতো নালা পড়ে গিয়েছে। 40 বছর পরে যখন মিশরে যাওয়ার পরে পিতা পুত্রের সাথে যখন সাক্ষাৎ হলো, দেখা হলো, তখন হাই ইউসুফ, 40 বছর তোমাকে হারানো যে কত ব্যথা, কত বেদনা, ওই বাবা বুঝে যে বাবার সন্তান হারা। ও ইউসুফ আসো, আমার ইউসুফ আমার বুকে আসো। বলে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে পাওয়ার পরে কি পরিমাণ খুশি হয়েছে, বাবার দিল কত শান্ত হয়েছে। বলে আল্লাহ কোন ভোলা, আল্লাহ ভোলা বান্দা যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জোড়ায়, তওবা করে, আল্লাহ বলে আমি ইয়াকুব আলাইহিস সালামের চাইতে আমি আল্লাহ আরো বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। সন্তান যখন বাবা বলে ডাক দেয়, মন বড় ভরে যায়। আব্বু আবার বলো, সন্তান আবার বাবা বলে ডাক দেয়, আবার আবেদন করে, আবার কথা বলে। আল্লাহ বলে বান্দা যখন তোমরা আমার কাছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, যখন তোমরা আমার কাছে তওবা করো আর বলো আল্লাহ তোমার দিকে ফিরে আসলাম আনুগত্যের মাধ্যমে, ও বান্দা তোমার প্রত্যেকটা কথা আমার রহমতের মধ্যে এমন আঘাত করে, আমার আরশে আযীমে এমন তীর যেমন নিক্ষেপ করলে যেমন গিয়ে লাগে, বলে আমার রহমতের মধ্যে তখন তোমার এই কথাগুলো আমার কাছে বড় মায়া লাগে, তখন আমি আল্লাহ বলে দুনিয়ার যত মানুষের মায়া মহব্বত আছে, বলে সমস্ত মায়া মহব্বতের এক ভাগ দুনিয়াবাসীকে দিছি, আর বাকি সব ভালোবাসার ভাগ আমি আল্লাহ এই রহমান, রহমান দুনিয়া ওয়াল আখিরা, এই রহমানের কাছে আমি তোমাদের জন্য রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কোরআনে কারীমের যে আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতে কারিমার শানে নজুল হলো মুশরিকদের একটি দল যারা অধিক পরিমাণে মানুষকে গণহত্যা করেছে এবং তারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে। বলে এমন গণহত্যা এবং জিনা ব্যভিচারে তারা লিপ্ত হয়েছে, এটা ভাষায় আমরা প্রকাশ করতে পারি না। তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দ্বীনের প্রতি, যেই ইসলামের প্রতি, যেই ধর্মের প্রতি আপনি আমাদেরকে আহ্বান করতেছেন, ডাকতেছেন, এই ধর্ম অনেক ভালো, অনেক সুন্দর। তবে আমরা যেই গুনাহ করেছি, কত জিনা ব্যভিচার জুলুম অত্যাচার করেছি এবং আমরা মুশরিক, আমাদেরকে কি আল্লাহ মাফ করবেন? আমাদেরকে কি ক্ষমা রয়েছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা, হে মুহাম্মদ, আপনি বলুন, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। আল্লাহর রহমত অনেক। আল্লাহ রাসূল তখন বললেন, ও মুশরিকদের দল, ও জিনা ব্যভিচারকারী দল, তোমরা তো এই কথা বলতেছো যে আমাদের আল্লাহ আমাদেরকে ক্ষমার, আমাদের জন্য ক্ষমার ঘোষণা আছে কিনা, আমরা এত গুনাহ করেছি, তারপরেও কি আমাদের ক্ষমার ঘোষণা? আর ক্ষমার ঘোষণা বুঝলাম, আমরা যত গুনাহ করেছি আমাদের এই গুনাহগুলোকে আল্লাহ মাফ করবেন? আমাদের অতীতের গুনাহগুলো কি হবে? দুইটা পয়েন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাদিসের ভাষ্য বলতেছেন, ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয় ইসলাম তার পূর্বের সকল গুনাহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। 80 বছরের একটা কাট্টা কাফের যে 80 বছর পর্যন্ত রবকে রব বলে স্বীকার করে নাই, আল্লাহকে আল্লাহ বলে জানে নাই, এই 80 বছর একটা কাট্টা কাফের, সে যদি 80 বছর পরেও সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, কাজে আমলে যদি বাস্তবায়ন করে, আমার আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ পূত পবিত্র বানায়া নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ বানায়া দেবে। সুবহানাল্লাহ।
তখন ওই মুশরিক তো খুশি হয়ে গেল, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তোমাদের জন্য তওবার দরজা তো খোলা তো আছেই, এমনকি তোমাদের পিছনের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মোচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে সূরা আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, এবং আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন যারা করবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বলে তাদের গুনাহগুলো আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। তওবা করেছে, আল্লাহর উপর বিশ্বাস করেছে, নেক আমল করেছে। আল্লাহ বলছেন তিনটা কাজ করেছো তো তোমার গুনাহ তো মাফ করবই, মাহে রমজানের গুনাহ তো মাফ করবই, তোমার 80 বছর 90 বছরের যত গুনাহ তুমি করেছো, বলে তোমার সব গুনাহগুলো মাফ করে ওই গুনার পরিমাণ আমি আল্লাহ নেকি তোমার আমলনামার মধ্যে আমি আল্লাহ দান করে দেব। সুবহানাল্লাহ। এরপরেও যদি আমরা তওবা না করি, এরপরেও যদি আমরা ইস্তিগফার না করি, আল্লাহ রাসূল কঠিন ঘোষণা দিয়েছেন।